বাসুদেবকে চোর অপবাদ থেকে মুক্ত করতেই ভয় পেয়ে গেল শিরিন আর শিরিনের মা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুলের বাবা বাসুদেব চক্রবর্তীকে তো ফাঁসিয়ে দিয়েছে শিরিন আর শিরিনের মা। শিরিনের মা অবিনাশকে ফোন করে সমীরণকে দিয়ে সিংহরাজ বাড়ির ছোট ছেলে কেশবকে দিয়ে বাসুদেব চক্রবর্তীর ব্যাগে একটা সোনার কানের দুল ঢুকিয়ে দেয় আর তারপরেই বাসুদেব চক্রবর্তীকে চোর সন্দেহে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে। পারুলের কাছে সমস্ত সত্যিটা চলে এসেছে। পারুল বুঝতে পেরে যায় যে যে এই কাজটা করেছে সে একটা জঘন্যতম অপরাধ করেছে আর তার শাস্তি হবেই, ভগবানও হয়তো তাকে বাঁচাতে পারবে না। এরপরেই অফিসারকে বলে, দেখুন অফিসার, আমার বাবা একজন ভালো পুরোহিত, সে কখনোই কোনো অন্যায়কে সাপোর্ট করে না আর করেও না, আপনার কোথাও একটা ভুল হচ্ছে। অফিসার বলে, দেখুন উনি কিন্তু প্রমাণ সমেত ধরা পড়েছে, তাই এক্ষেত্রে আমার কিছু করবার নেই, আমি কিছুই করে উঠতে পারবো না। এসব শুনে তো পারুল অবাক হয়ে যায় আর ভাবে ভালো মানুষের সত্যি এই পৃথিবীতে দাম নেই। এর মধ্যেই তখন রায়ান বলে, পারুল তুই একটু শান্ত হ, তুই যদি এত ছটফট করতে থাকিস তাহলে কি করে হবে বলতো? পারুল তখন বলে, আমি কি করে বাবার এই অপমানটা দেখব বলতো রায়ান, বাবা কখনো চুরি করতে পারে? এটাও কি সম্ভব কোনো দিন? গোপাল বলে, এটা কোনোদিনও সম্ভব না, কাকা কখনোই এরকম অন্যায় করতে পারে না। কিন্তু সমস্যাটা হলো আমরা প্রমাণ করব কি করে যে কাকা কোনো অন্যায় করেনি। এরপর পারুল তার বাবাকে বলে, বাবা তুমি চিন্তা করো না, যেভাবেই হোক না কেন আমি তোমাকে ছাড়াবই, তোমার কোনো ক্ষতি হতে আমি দেব না। সবার আগে আমাদের একটা উকিল ঠিক করতে হবে, না হলে কিছু হবে না। এরপরে শিরিন আর শিরিনের মা দুজন মিলে কথা বলতে থাকে। শিরিন তখন বলে, বাসুদেব চক্রবর্তীকে জেলে ভরে দেওয়া হয়েছে, সম্ভবত খুব শিগগিরই কোর্টেও তোলা হবে। এবারে আমি দেখব পারুল কিভাবে বাসুদেব চক্রবর্তীকে নিয়ে ওর মায়ের সন্ধানে যায়। তখনই শিরিনের মা বলে, আমি তো জানতামই এরকম কিছু হবে, পারুলের এই বারবারন্ত একেবারে শেষ করে দিয়েছি, ও চাইলেও আর কিছু করতে পারবে না। এর মধ্যেই পারুল ঠিক করে ফেলেছে তাকে ঠিক কী করতে হবে। যখনই আবারও সিংহরাজদের বাড়িতে পুজো আচরা শুরু হয় তখনই যোগিনী মা সেজে চলে এসেছে পারুল। পারুলকে দেখার পরেই ভয় পেয়ে গেছে সিংহরাজ বাড়ির গিন্নি আর বলে, মা আপনি এখানে? তখনই পারুল বলে, ঘোর অন্যায়, তোদের বাড়িতে ঘোর অন্যায় হয়েছে, যেটা খুবই খারাপ হয়েছে। তোরা একজন ভালো মানুষকে এইভাবে ফাঁসিয়ে দিলি, এর শাস্তি ভগবানও তোদেরকে দেবে। যে সমস্ত ধন সম্পদ তোদেরকে ভগবান দিয়েছে সেই সমস্তই মা আবার ফিরিয়ে নেবে, আমি এই তোদেরকে বলে গেলাম।
তখনই সিংহরাজ বাড়ির দুজনাই খুব ভয় পেয়ে যায়, কর্তা আর গিন্নি, আর বলতে থাকে, মা গো, আমরা কি কোনো অন্যায় করেছি মা? আমরা তো কোনো অন্যায় করিনি, আমি তো বুঝতে পারছি না। তখনই পারুল বলে, তোরা যে কি অন্যায় করেছিস সেটা বুঝতে পারবি। যে এই ঘৃণ্যতম অপরাধটা করে বাসুদেব চক্রবর্তীর মতন একজন পুরোহিতকে ফাঁসিয়েছে তার তো শাস্তি হবেই, কেউ আটকাতে পারবে না। এরপরেই ভয় পেয়ে গেছে সিংহরাজ বাড়ির ছোট ছেলে কেশব, আর মনে মনে ভাবে নিজের অপরাধ ঢাকতে আরও একটা অপরাধ করেছি, জানি না এবারে আমার কপালে কি আছে। এর মধ্যেই তখনই মাতা তো চলে যায়, আর যোগিনী মাতার কথা শুনে সিংহরাজ বাড়ির গিন্নি খুব ভয় পেয়ে গেছে। এর মধ্যেই পরের দিন সকাল হতেই দেখা যায় যখনই পুজো আচরা শুরু হবে তখন ঠাকুরের যেই গয়নাগাটি ছিল সেগুলো পুরো সাদা হয়ে গেছে। আর এটা দেখার পরেই যোগিনী মাতার কথাই বারবার ভাবতে থাকে সিংহরাজবাড়ির সবাই, যে যোগিনী মাতা তো বলেছিল সব কিছু মা ফিরিয়ে নেবে, তাহলে কি সত্যি এরকমটাই হলো? না না, ঘোর অন্যায় হয়েছে। এর মধ্যেই পারুলের বাবাকে নিয়ে কোর্টে রওনা দেবে অফিসার, তাই জেল থেকে বার করা হচ্ছে বাসুদেব চক্রবর্তীকে। তখনই পারুল বারবার করে দরজার দিকে দেখতে থাকে যে সিংহরাজ বাড়ির কেউ এসেছে কিনা, কিন্তু সিংহরাজ বাড়ির কেউ তো আসেইনি, উল্টে কেউ এখনও অপরাধ স্বীকার পর্যন্ত করেনি। কি করবে কিছুই বুঝতে পারছে না পারুল। পারুলের মা তখন বলে, কিরে পারুল, তুই চুপ করে আছিস কেন? তোর বাবাকে তুই ছাড়াতে পারবি না? বল না মা, শেষ পর্যন্ত কি মানুষটা এই বয়সে এসে জেল খাটবে, তাও আবার মিথ্যে চুরির দায়ে? তখনই পারুল বলে, চিন্তা করো না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব, দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এর মধ্যেই সিংহরাজ বাড়ির কর্তা নিয়ে চলে এসেছে কেশবকে আর বলে, দাঁড়ান অফিসার, ঠাকুরমশাই কোনো অন্যায় করেনি, ঠাকুরমশাই একদম নির্দোষ মানুষ। অন্যায় যদি কেউ করে থাকে তাহলে আমার এই ছেলে, আমার ছেলেই অন্যায় করেছে। আমার ছেলে ঠাকুরমশাইয়ের ব্যাগে কানের দুলটা রেখে ঠাকুরমশাইকে ফাঁসানোর চেষ্টা করেছে। তখনই পারুল বুঝতে পারে তার এই যোগিনী মাতা সেজে কাজটা করা একদমই ঠিক হয়েছে, কারণ এই প্ল্যানটাই সফল হয়েছে। তার মধ্যেই পুরোহিত মশাই বলে, আপনি কেন আমাকে এইভাবে ফাঁসাতে গেলেন? আমি তো কোনো অন্যায় করিনি। কেশব তখন ঠাকুরমশাইয়ের পা ধরে ক্ষমা চায় আর বলে, আর কখনোই এরকম অন্যায় হবে না, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। তারপর আর কোনো কথাই বলতে চায় না পারুলের বাবা। পারুল তখন বলে, খবরদার, আর কখনোই যদি এরকম অন্যায় করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার অবস্থা খুবই খারাপ করে দেব। এরপরে পারুল সব ব্যাপারটা দেখে নেয় আর দেখা যায় যে ঠাকুরমশাই এখন চলে গেছে আবারও সিংহরাজদের বাড়ি পুজো করতে। সিংহরাজরা সবাই ক্ষমা চায় আর বলে, আর কখনো এরকম হবে না ঠাকুরমশাই। ঠাকুরমশাই বলে, ঠিক আছে, আমি তো মন দিয়ে ভক্তি ভরে পুজো করি, আপনারা চিন্তা করবেন না। কিন্তু ওই গয়নাগুলোর রং কী করে বদলে গেল এটাই সবাই বুঝতে পারছে না। ভাবছে যোগিনী মাতা যেটা বলেছে সেটাই হয়তো হয়েছে। এরপর যোগিনী মাতা আবারও এসেছে, মানে পারুল আবারও চলে এসেছে।
আর বলে দেয় যে ওই গয়নাগুলো যদি আবারও ফিরে পেতে হয় তাহলে ঘিয়ের ছিটা দিতে, আগুনের সংস্পর্শে রাখতে। আর সবাই সেটা করে আর মুহূর্তের মধ্যে গয়নাগুলো আবারও সোনার মতনই হয়ে যায়। তখন সবাই বিশ্বাস করতে শুরু করে যে তাদের পাপ কিছুটা হলেও প্রায়শ্চিত্ত হয়েছে বলেই মা এই গয়নাগুলো ফিরিয়ে দিয়েছে। এরপর যখন বাসুদেব চক্রবর্তী পারুলের কাছে জানতে চায় কী করে সবটা সম্ভব হলো, পারুল তখন বলে, এখানে সাহায্য করেছে আমাকে রায়ান। আমি একটা বিষয় খুব ভালোভাবে জানতাম যে এইভাবে বাবাকে ছাড়ানো সম্ভব নয়। বাবাকে ছাড়াতে গেলে যে অপরাধ করেছে তার মুখ থেকেই স্বীকার করাতে হবে। আর সেই জন্যই তো আমি যোগিনী মাতা সেজে গিয়েছিলাম। থার্মোমিটার জোগাড় করেছিল অনেকগুলো, থার্মোমিটার ভেঙে পারদ জোগাড় করেছিলাম আর সেই পারদের মধ্যে ওই গয়নাগুলোকে রেখে দিয়েছিলাম চুবিয়ে। তারপরে গয়নাগুলোর রং বদলাতে শুরু করে দিয়েছিল। পুরোটাই সায়েন্স আর কি। এরপর রুক্মিণী বলে, সত্যি পারুল, তোমার মানে সত্যি বুদ্ধি আছে বলতে হবে। এরপরে পারুল বলে, আমাদেরকে তো এক্ষুনি আবার বাড়ি ফিরে যেতে হবে। রুকু দিদি আর দাদার যে বৌভাতের অনুষ্ঠানটা হবে সেটা তো জমিয়ে করতে হবে, তাই না? এরপরেই বাসুদেবকে বলে, বাবা তুমিও একবারে রেডি হয়ে নাও, আমাদের সাথে যাবে। অনুষ্ঠান মিটে গেলেই আমরা পরের দিন ভোর ভোর বেরিয়ে পড়ব মাকে খোঁজার উদ্দেশ্যে। আর এটা জানতে পেরে যায় শিরিন আর শিরিনের মা। শিরিন তখন বলে, দেখলে তো মম, কিছুই হচ্ছে না, আমরা কোনোভাবেই ওই পারুলকে আর জব্দ করতে পারছি না, ও ঠিক জাল কেটে কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে, কি হবে বলো তো? শিরিনের মম তখন বলে, সেটাই তো বুঝতে পারছি না, তবে যেভাবেই হোক পারুলকে আটকাতে হবে। ও যদি জেনে যায় ওর মাকে তাহলে সর্বনাশ ছাড়া আর কিছুই হবে না। না না, যেভাবেই হোক আমাকে পুরো ব্যাপারটা আটকাতে হবে। আর পারুল আর এদিকে রায়ান আর বাসুদেব চক্রবর্তী তিনজন মিলে কিন্তু বেরিয়ে যাচ্ছে পারুলের মাকে খোঁজার উদ্দেশ্যে।